আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য একটা বুটিক্সের ড্রেসের মধ্যে ধামাকা নিয়ে, যেগুলা দামি দামি ড্রেস আমরা এই মুহূর্তে থেকে আপনাদের জন্য একটা ধামাকা দিলাম। তো আমি ভিডিওর ফার্স্টেই বলে দিই, আগামীকাল যেহেতু মঙ্গলবার, আগামীকাল আমাদের শোরুম বন্ধ থাকবে, কিন্তু আপনারা যে কোনো অফারের ড্রেস আগামীকাল সারাদিন অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসটা টোটালি চালু থাকবে এবং এই ৮০০ টাকার অফারটা আপনারা আগামীকাল সারাদিন অনলাইনেও নিতে পারবেন, অথবা আপনারা বুধবার সকালে এসে কালেকশনগুলো নিতে পারবেন। আমি ভিডিওর ফার্স্টে বলে আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যেগুলো প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেসগুলা, এগুলো প্রত্যেকটা দামি দামি বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো ১৫০০, ১৬০০, ১৮০০ টাকার ড্রেসগুলো আমরা ৮০০ টাকায় দিচ্ছি আপনাদেরকে। ৮০০ টাকায় থাকবে এই ড্রেস। প্রত্যেকটা ড্রেস এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, প্যান্ট কাজ করা থাকবে, দোপাট্টা কাজ করা থাকবে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে খুলে দেখাবো। এগুলো ৮০০ টাকা অফার থাকবে আপনাদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কুসুম হলুদ টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ কুসুম হলুদ টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, একদম নিচের প্যানেল অবধি পর্যন্ত। এটার প্যান্টটা দেখেন, প্যান্ট এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, 100% সুইস কটনের প্যান্ট থাকবে। এবং এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা থাকবে সুইস কটনের মধ্যে। অসাধারণ ড্রেস, আমরা ৮০০ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো। এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক এমব্রয়ডারি সুতার কাজ করা। এগুলো প্রত্যেকটা বুটিক্সের ড্রেস, ডিজাইনার ড্রেস, এগুলো অফারে দিয়ে দিলাম। আপনারা অনলাইনের মাধ্যমে যারা নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা জিমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার, অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা, নিচের প্যানেল অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো থাকবে 100% সুইস কটনের মধ্যে, 100% সুইস কটনের দোপাট্টা। এবং প্যান্ট কিন্তু কাজ করা থাকবে, প্যান্টের নিচের প্যানেলটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, পেস্তা গ্রিন টাইপের একটা কালার। প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালেকশন। দোপাট্টাগুলো প্রত্যেকটা ড্রেসের কাজ করা পাবেন, প্যান্টও কাজ করা থাকবে, যেটা হচ্ছে প্যান্ট, নিচের প্যানেলটা কাজ করা থাকবে। মাত্র ৮০০ টাকা অফারে দিয়ে দিলাম এই ড্রেসগুলো, ৮০০ টাকায় থাকবে, যেটা আমাদের ৬৫০ টাকার সামনে যে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফারটা থাকবে। দেখেন এটাও সুন্দর, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। ইভেন নিচের প্যানেলটা দেখেন, কাটওয়ার্ক টাইপের একটা ডিজাইন করা আছে নিচের প্যানেলটার মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ ইউনিক ডিজাইনের একটা প্যান্ট থাকবে। এবং দোপাট্টা কিন্তু বরাবরের মতো বিশাল বড় দোপাট্টা পাবেন। এই যেটা দোপাট্টা, এটা দোপাট্টা দেখেন, বিশাল বড় দোপাট্টা, 100% কটনের মধ্যে।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর। এটা ইয়েলো কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলটা থাকবে কাটওয়ার্ক ডিজাইন করা। এবং এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যেও কাজ করা পাবেন, অসাধারণ। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর। এটা হচ্ছে শেডের মধ্যে একটা ডিজাইন করা পাবেন। সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা থাকবে। এবং আমাদের এই ৮০০ টাকার অফারের পাশাপাশি কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে ১২০০ টাকা একটা ধামাকা থাকবে, যেগুলো প্রত্যেকটা লাক্সারি ড্রেসগুলো আমরা ১২০০ টাকা অফারে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে। তো অবশ্যই আপনারা যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।